নমস্কার, আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে পরাধীনতার নাগপাশ থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের দেশের অনেক বীর সন্তান তাদের জীবন উৎসর্গ করেছিল। আজকের দিনে তাদের চরণে জানাই কোটি কোটি প্রণাম। দেশের জন্য তারা যদি নিজেদের বলিদান না দিত, তাহলে হয়তো আজও আমরা পরাধীন থেকে যেতাম ওই একই রকমভাবে। তবে আজ আমরা স্বাধীন, তাই প্রথমেই ভিডিও শুরু করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন। সকলটা সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। তো দেখুন কত বৃষ্টি পড়ছে। আমাদের ঘরের বাইরটা সকলেই দেখেছেন, এইভাবেই বৃষ্টি পড়ে ঝমঝম করে। আজ সারাদিন প্রায় দুপুর পর্যন্ত এভাবেই বৃষ্টি চলেছে। তবে কখনো কখনো মধ্যিখানে বন্ধ হয়েছে, আবার কখনো কখনো চলেছে। তবে বৃষ্টিটা খুব ভালোভাবে চলেছে। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। আর পাতাগুলো খুব সুন্দরভাবে একদিক সেদিক দুলে দুলে বেড়াচ্ছে। আর আমাদের ওই পুকুরটা খুব অদ্ভুত লাগে দেখতে, যেন মনে হয় কোথায় এসেছি। তো দেখো, এটা আমাদের ঘর থেকে হারভেস্ট করা হয়েছে, আমাদের ঘরের বাগান থেকে। বাগানটা কখনো ঘুরিয়ে দেখাবো তোমাদের। আর এই উচ্ছেগুলো শুধু এতটুকুই বেরিয়েছে এমন নয়, অনেকটাই বেরিয়েছিল আর ঝিঙেও ছিল। তো দিদির ঘরে কিছুটা দেয়া হয়েছে আর কিছুটা বাড়িতে রাখা হয়েছে। দেখুন কতটা টাটকা লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে আর খেতেও খুবই সুন্দর। যতই বাজার থেকে কেনা হোক না কেন, নিজের বাড়ির জিনিসের স্বাদই একদম আলাদা হয়, একদম অভিনব হয়, দারুণ লাগে খেতে। আর ফুলগুলো দেখুন, যেন মনে হচ্ছে বৃষ্টি পেয়ে ওরা খুবই আনন্দিত হয়ে আছে। আর খুবই ভালো, অনেক অনেক ফুল ফুটেছে গাছে। শুধু এই দুটো গাছ আমাদের সামনে আছে বলে এই দুটো দেখিয়ে দিচ্ছি, তবে আরও অনেক ফুলের গাছ আমাদের আছে। আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না? হ্যাঁ, আমাদের এই বাড়ির সামনের পরিবেশটা কিন্তু খুবই অদ্ভুত। ফুলটা একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে কাছ থেকে ফুলগুলো দেখতে, কি সুন্দরভাবে ফুটে আছে, তাই না? আর এই কালারটা হচ্ছে আমার সব থেকে প্রিয় কালার, একদম পিঙ্ক কালার। এখানে টিফিন করার জন্য রুটি করে রাখা আছে। রুটিগুলো এই সদ্যই ভাজা হয়েছে, সকালে টিফিন খাওয়া হবে। আর আমার খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছি। আর এখানে কিছুটা আনাজ করে রেখেছি, ওই উচ্ছেগুলো কেটে রেখেছি। আর এখানে আরও সবজি কাটা হবে। মামামের একটা তরকারির সবজি কাটা হয়েছে, এখনও পুরোটা কাটা হয়নি। আজকে আছে তোমাদের জন্য একটা নতুন চমক। আমার বড় জায়ের গান, গানের গলা খুব সুন্দর, তো শুনুন আজকে দেশাত্মবোধক একটা গান শুনে নিন।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা তোমার রূপের নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি কেউ আকাশ ভোর, হাতে হাত রেখে মিলিয়ে একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, খোঁচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাই তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাই কো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।